নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের জন্য একটা রিডিং নিয়ে। আজকে অ্যাঞ্জেলসের তরফ থেকে রিডিং করব, অ্যাঞ্জেলসের কার্ড দিয়ে। অ্যাঞ্জেলসের কার্ড দিয়ে আপনাদের জন্য আজকে রিডিং করব। টাইমলেস রিডিং হবে। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তো সেটা একটুখানি আপনারা ঠিক করে নিন, কি কি প্রশ্ন আপনাদের মধ্যে আছে বা কি জানার দরকার। তো আজকে একটু অ্যাঞ্জেলসের কাছ থেকে জেনে নেব কি গাইডেন্স আসছে বা আপনারা কি প্রশ্ন উত্তর জানতে চান, তো সেগুলো একটু জেনে নিই অ্যাঞ্জেলসের তরফ থেকে। চলুন শুরু করি আজকের রিডিং, দেখে নিই অ্যাঞ্জেলস কি জানাতে চান। Thank you, thank you Angels, thank you, thank you Archangel Michael, thank you, thank you, thank you. Please একটু গাইড করো বন্ধুদের কি প্রশ্নের উত্তর জানা দরকার, ওদের মধ্যে কি প্রশ্ন আছে, প্লিজ একটু গাইড করো। Angels, please guide করো। Thank you. Thank you Angels, thank you. Thank you Angels. Thank you Angels, thank you. দেখে নি, পরে লাগলে আবার নিব। এখানে অ্যাঞ্জেলস বলছেন যে আপনারা অনেক compromise করেছেন, কোনো না কোনো বিষয়ে আপনারাই শুধুমাত্র compromise করেছেন এবং একটা ব্যালেন্স করার চেষ্টা করেছেন। যে যে পরিস্থিতিতেই থাকুন না কেন সেভাবেই নেবেন। যেটা আমার এখানে বেশি মনে হচ্ছে যে আপনারা মানে এত বেশি অ্যাডজাস্টমেন্ট করেছেন, সেখানে সব সময় যেটা করেছেন, মানে এটা আমার যেটা মনে হচ্ছে যে কি বলবো, পারিবারিক বিষয়ে ফ্যামিলির জন্য আপনারা অনেক বেশি compromise করেছেন, স্যাক্রিফাইস করেছেন। পরিবারের সুখ সমৃদ্ধি, তাদের ভালো থাকার জন্য স্যাক্রিফাইসটা শুধুমাত্র আপনি করে গেছেন। তো এখানে Angels বলছেন যে এত মানে স্যাক্রিফাইস করেছেন, এইখানে আপনার জন্য তো কেউ কিছু সেভাবে দেখেনি, আপনাকে কিন্তু সেইভাবে কেউ সাপোর্টও করেনি, অথবা কোনো না কোনো দিক থেকে আপনার জন্য কেউ সাহায্যও করেনি। তো এই যে স্যাক্রিফাইস করেছেন, এইখান থেকে Angels কিন্তু যাকে মানুন তিনি কিন্তু সব দেখেছেন এবং আপনার জন্য নো এর একটা কার্ড দিয়েছেন। তো তিনি বলছেন যে এবার এটা বন্ধ করুন, এত বেশি স্যাক্রিফাইস করবেন না, কম্প্রোমাইজে যাবেন না, কারণ আপনারা কিন্তু পিওর হার্ট এবং খুব মানে কি বলবো পিওর সোল। এখানে আপনাদের জন্য কিন্তু ইউনিভার্স Angels এটা বলছেন যে এখন বর্তমানে আপনারা কিন্তু রেডি আছেন, কারণ এখানে কার্ডই এসেছে দেখুন, you are ready. আপনারা এখন রেডি আছেন। পরিস্থিতি এত বিপরীত, এত বিরুদ্ধ গেছে যে পরিস্থিতি আপনাকে কিন্তু তৈরি করে দিয়েছে, রেডি করে দিয়েছে। কারণ স্যাক্রিফাইসটা শুধুমাত্র আপনি করেছেন, যত সমস্যা সমস্ত কিছু কিন্তু আপনি একাই মানে যেটা দেখতে পাচ্ছি লড়েছেন। তো এখন কিন্তু আর সেগুলোর দরকার নেই, কারণ আপনি আর স্যাক্রিফাইস করতে যাবেন না। আপনারা কিন্তু বর্তমানে রেডি আছেন কিসের জন্য না, আপনারা না কোনো অপরচুনিটির জন্য অথবা কোনো সুযোগের জন্য বা কোনো একটা পজিশনে পৌঁছানোর জন্য রেডি আছেন। এবং এখানে আপনাদেরকে একটু মানে ক্লিয়ারলি কমিউনিকেট করতে বলছেন Angels, কারণ আপনারা তার সাথে যত বেশি কমিউনিকেট করবেন আপনাদের জন্য কিন্তু মানে তাদের দরজা, ইউনিভার্সের দরজা বা ইউনিভার্সের গেট আপনাদের জন্য খুলে দিচ্ছেন। সেখান থেকে কিন্তু আপনাদের জন্য ব্লেসিংস আসছে। এখানে হেল্পফুল পিপলের কার্ড এসেছে, যেটা আমি এখানে দেখছি যে আপনারা হয়তো অনেকের জন্য করেছেন, অনেক দুস্থ অসহায় বা যারা খুব কষ্টের মধ্যে আছেন, তো এই রকম মানুষের জন্য আপনারা অনেক বেশি সাহায্য করেছেন। তো দেখুন, সেটা কিন্তু সবটাই ইউনিভার্সের কাছে পৌঁছেছে, সবটা পৌঁছেছে এবং এই জন্য ইউনিভার্সের তরফ থেকে কিন্তু একটা কোনো গেট খুলে দেয়া হচ্ছে তার ব্লেসিংস আসার জন্য। এবং অ্যাঞ্জেলস এখানে একটা কোনো কিছু আপনাদেরকে না let go করতে বলছে। হয়তো এমন কোনো পরিস্থিতি এসেছে অথবা আসতে পারে যেখানে আপনারা হয়তো আবার মানে আবদ্ধ হয়ে যেতে পারেন, মানে স্টাক হয়ে যেতে পারেন। সেই জায়গা থেকে আপনাদেরকে let go করে এগিয়ে যেতে বলছে। এখানে আমি আর একটা নোয়ের কার্ড এসেছে, তো একটু ক্ল্যারিফাই করব এখানে কেন অ্যাঞ্জেলস দুটো আমাদের নোয়ের কার্ড দিয়েছেন। একটাতে অ্যাঞ্জেলস আমাদের বলেছেন যে এত বেশি স্যাক্রিফাইস আর করবেন না, এবং আর একটা কার্ডে অ্যাঞ্জেলস আমাদের নো বলেছেন, তো সেটাও আমি একটু ক্ল্যারিফাই করব অ্যাঞ্জেলস আমাদেরকে নোয়ের কার্ড কেন দিয়েছেন। আচ্ছা, হুইল অফ ফরচুনকে ক্ল্যারিফাই করো প্লিজ অ্যাঞ্জেলস। আচ্ছা দেখুন, এখানে অ্যাঞ্জেলস বলছেন যে দেখুন এখানে সেভেন অফ পেন্টিকালস এর কার্ড দিয়েছেন এবং হুইল অফ ফরচুনের কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস আমাদেরকে, যেখানে অ্যাঞ্জেলস বলছেন অনেক বেশি ভাবনা চিন্তা করে ফেলেছেন আপনি অন্যের জন্য, অন্যকে ভালো রাখার জন্য অথবা নিজের জন্য কিছু ভাবেননি। আর একটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শুধুমাত্র হয়তো অনেকে আছেন ভাবনা চিন্তা করে সময় কাটিয়ে দিয়েছেন, কোনো রকম অ্যাকশন নিতে পারেননি। তো এখানে অ্যাঞ্জেলস অ্যাকশন নেওয়ার কথা বলছেন, আর ভাবনা চিন্তা নয়, অ্যাকশন নিন। কারণ আপনারা যদি অ্যাকশন নেন তাহলে কিন্তু এখানে wheel of fortune, wheel of fortune মানে আপনাদের এই খারাপ সময় কিন্তু কাটবে এবং আপনারা না ভাগ্যের সাহায্য পাবেন, ভাগ্যের একটা হেল্প পাবেন আপনারা। কিন্তু অ্যাকশন নিন, ভাবনা চিন্তা করে সময় কাটাবেন না। এবং আমি আর একটা জিনিস ক্ল্যারিফাই করতে চাই, এখানে let go card Angels দিয়েছেন, তো let go card কেন দিয়েছেন অ্যাঞ্জেলস, প্লিজ একটু গাইড করো। Let go card কেন দিয়েছো? আচ্ছা, এখানে পেজ অফ সোর্ডস এবং কিং অফ কাপস। তো একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনাদের না একটা সময় না খুব ঝড়ঝাপটা গেছে জীবনে, এমন এমন পরিস্থিতি এসেছে যেখানে যে সোজা হয়ে যেন থাকতেই পারছিলেন না, পরিস্থিতি একদম বিরুদ্ধ মানে বিপরীত পরিস্থিতির মধ্যে লড়াই চালিয়েছেন, ফেভারে ছিল না, কোনো কিছু ফেভারে ছিল না, আপনারা বরঞ্চ সেই খারাপ পরিস্থিতির মধ্যে একা হাতে লড়াই চালিয়েছেন।
এবং আপনাদের জন্য কিন্তু এখানে কিং অফ কাপস, আপনাদের জন্য অ্যাঞ্জেলস বলছেন যে হয়তো আপনারা এখন বর্তমানে ভেঙে পড়েছেন অথবা দুশ্চিন্তার মধ্যে আছেন, কিন্তু এটা জেনে রাখবেন এটা কিন্তু আপনাদের ভবিষ্যৎ, যে আপনারা কিন্তু এই যে এত স্ট্রাগল করেছেন না, আমি একটা সময় আপনারা খুব স্ট্রাগল করেছেন অথবা অনেকে এখন করছেন, তো এই স্ট্রাগল লাইফ থেকে কিন্তু আপনাদের মুক্তি ঘটবে। এবং কিং অফ কাপস যেখানে একটা স্টেবিলিটি কিন্তু আসবে, কিন্তু আপনাদেরকে let go করতে বলেছেন কোন ব্যাপারগুলো, যেগুলো আপনারা মানে কষ্ট করে এসেছেন, অনেক কিছু কষ্ট করে এসেছেন, অনেক কিছু ভুলতেও পারছেন না, তো সেইগুলো বলছে আপনারা ভুলে যান, আপনারা নিজের উপরে কাজ করুন, অ্যাকশন নিন। এবং ইউনিভার্সের তরফ থেকে গেট খোলা হয়েছে, গেট খুলছেন, সেখান থেকে কিন্তু অপরচুনিটি আসছে আপনাদের জন্য। আপনারা কমিউনিকেট করুন, আপনারা যেখানেই আছেন বা যেখানে যাওয়ার কথা ভাবছেন, তো অন্যের সাথে একদম পরিষ্কারভাবে কমিউনিকেট করুন, ইউনিভার্সের সাথে কমিউনিকেট করুন। কারণ আপনাদের এখানে বটমেও দেখছি রোম্যান্সের কার্ড এসেছে। যদি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অথবা পার্টনারের সাথে কোনো রকম রোম্যান্সের অভাব যদি এতদিন দেখা যাচ্ছিল বা সেভাবে কোনো রোম্যান্স আসছিল না, তো সেখানেও কিন্তু অ্যাঞ্জেলস বলছেন যে রোম্যান্স কিন্তু আসবে। আপনারা শুধুমাত্র কম্প্রোমাইজ করবে মানে স্যাক্রিফাইস করবেন না, কম্প্রোমাইজের মধ্যে যাবেন না, আপনাদের জন্য কিন্তু রোম্যান্স আসবে, কিন্তু নিজের ওপরে কাজ করুন, নিজের প্রতি অ্যাকশন নিন, শুধুমাত্র ভাবনা চিন্তা করবেন না। কারণ অনেককে সাহায্য করেছেন, অনেকের জন্য করেছেন, আপনাকে কেউ করেনি, তো আপনারাও কিন্তু সাহায্য পাবেন। যা কোনো কিছুই না বৃথা যায় না, কোনো কর্মই কিন্তু বৃথা যায় না। আপনি যদি অন্যের জন্য করে থাকেন তো ইউনিভার্স দেখবেন কোনো না কোনো ভাবে কাউকে না কাউকে ঠিক পাঠিয়ে দেবে আপনাদের কাছে। হ্যাঁ, সাহায্যের জন্য আপনি কাউকে না কাউকে ঠিকই পেয়ে যাবেন। তো thank you, thank you angels, thank you. এবার একটু আমি ডাউনলোডস দেখে নেবো। Thank you angels, thank you. বন্ধুরা আপনাদের পজিশন অনুযায়ী আপনারা নেবেন। Thank you. এবার একটুখানি ডাউনলোডস দেখে নিই। Thank you Angels. কি গাইডেন্স দিতে চাও, কি বলতে চাও আমার বন্ধুদের? Thank you angels, thank you. চুলে কালার করা। You are connected with divine, আপনি কিন্তু ডিভাইনের সঙ্গে কানেক্টেড আছেন এবং ওই জন্যই ইউনিভার্স আমার অ্যাঞ্জেলস কার্ড দিয়েছিলেন কমিউনিকেট ক্লিয়ারলি, আরো পরিষ্কারভাবে কমিউনিকেট করুন ডিভাইনের সঙ্গে, অ্যাঞ্জেলসের সঙ্গে, কারণ আপনি কানেক্টেড আছেন। প্রস্তাব, কোনো কিছু প্রস্তাব আসতে পারে বা কারোর কাছ থেকে কোনো কিছু প্রস্তাব পেতে পারেন, কাউকে প্রস্তাব দিতে পারেন, তো সেটাই বলছেন। এবং তারপরে মেসেজ এসছে যে ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া সব ব্যাকফায়ার করা হয়েছে। এটা কিন্তু অ্যাঞ্জেলসের তরফ থেকে আপনাদেরকে জানানো হলো যে আপনাদের উপরে যে বা যারা ব্ল্যাক ম্যাজিক করেছে সেগুলো কিন্তু সব ব্যাকফায়ার করা হয়েছে অ্যাঞ্জেলসের তরফ থেকে। You are my lucky charm, কেউ আপনাকে লাকি বলে মনে করে, কেউ আছেন যিনি আপনাকে খুব লাকি বলে মনে করেন। আপনাদের কর্মে এবং সম্পর্কে কিন্তু উন্নতি ঘটতে চলেছে। রোম্যান্স আসছে আপনাদের জীবনে। Please forgive me, কেউ হয়তো বলছেন যে তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়, কারণ আপনার সাথে হয়তো কেউ খুব খারাপ করেছেন, হ্যাঁ, সে হয়তো নিজের মনে মনে সেটা খুব পস্তাচ্ছে, হয়তো আপনাকে সেটা জানাতে পারছেন না। তো অ্যাঞ্জেলস বলছেন কেউ ভাবছেন যে তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়। হনুমান চালিসা। শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। শত্রুরা চাইছেন আপনারা পূজা পাঠ ছেড়ে দিন। ভ্রমণ, কোথাও হয়তো ঘুরতে যাবেন বা ঘুরে এসেছেন, এরকম কিছু বলছে। লাকি টাইম, ভালো সময় আসছে, কারণ অপরচুনিটিও ইউনিভার্স পাঠাচ্ছেন, কোনো গেট ওপেন করছেন। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ সুরক্ষিত আছেন। ভগবান জানেন আপনার মূল্য, কারণ আপনি অন্যের জন্য সব সময় করেছেন, এই কারণে কিন্তু আপনাকে ভগবান বেছে নিয়েছেন। You have healing in your hands, আপনার হাতে কিন্তু হিলিং পাওয়ার আছে। আপনাদের দয়ালু মন, পবিত্র আত্মা, আপনারা পিওর সোল বললাম না। তো বন্ধুরা, এই ছিল অ্যাঞ্জেলসের তরফ থেকে আপনাদের জন্য মেসেজ। যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন, ঠিক আছে? আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।